নাচার আমন্ত্রণ জানিয়েছেন মালিক। আনন্দে সত্যি সত্যি নেচে উঠল পোষ্য সারমেয়। দুপা তুলে নাচল গানের তালে তালে। এমন একটি মন ভালো করা ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে। viral হয়েছে ভিডিওটি। ঘটনাটি কোথায় এবং কবে ক্যামেরাবন্দি করা হয়েছে তাও ভিডিও থেকে স্পষ্ট নয়। viral ওই ভিডিওয়ে দেখা গিয়েছে একটি অনুষ্ঠান উপলক্ষে মাইক চালিয়ে বাড়ির বাইরে রাস্তায় এসে নাচছেন একটি পরিবারের সদস্যেরা। তাদের মধ্যমণি এক বধূ, তার মাথায় ঘোমটা, মনের আনন্দে নাচছেন তিনি। রাস্তার ওপরে বসে তার নাচ দেখছিল বাড়ির পোষ্য। এর পরপর মহিলা হঠাৎই পোষ্যের দিকে এগিয়ে যান নাচতে নাচতে, তাকেও নাচতে আসার জন্য ইঙ্গিত দেন। কুকুরটিও সেই ইঙ্গিত বুঝে নিয়ে নাচতে শুরু করে। দুপা শূন্যে তুলে লাফিয়ে লাফিয়ে নাচতে থাকে সে। সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। viral সেই ভিডিওটি পোস্ট করা হয়েছে বিশাল নামের Instagram অ্যাকাউন্ট থেকে। ইতিমধ্যেই বহু মানুষ সেই ভিডিওটি দেখেছেন। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সেখানে। ভিডিও দেখে নেটাগরিকদের অনেকেই মজার মজার মন্তব্য করেছেন। অনেকে পোষ্য কুকুরটির নাচের প্রশংসাও করেছেন। এক নেটাগরিক লিখেছেন, মন ভালো হয়ে গেল ভিডিওটি দেখে, দারুণ নেচেছে।